নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই গরমে এখন আম তো প্রচুর পাওয়া যায়। আজ আমি কাঁচা আমের সন্দেশ বানিয়ে আপনাদের দেখাবো। খুব সুন্দর খেতে আর খুবই সহজ রেসিপিটা। দেখুন তাহলে কিভাবে বানাচ্ছি। বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি আর আমি নিয়ে নিয়েছি একটা কাঁচা আম, গাছ থেকে পেড়ে নিয়েছি। এই আমটা আমি কেটে নেবো। আর এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এবার আমটা কেটে নিচ্ছি। প্রথমে আমের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আমের খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমটা আমি ছোটো ছোটো করে ফালি করে নেবো। আমগুলো ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে। আমগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো। কড়াতে দিয়ে দেবো অল্প জল। আমটা একটু ভালো করে সেদ্ধ করে নেবো। আর এই আমটা সেদ্ধ হতে হতে আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ সুজি। এই সুজিটা আমি একটু শিলেতে গুঁড়ো করে নেবো। চাইলে আপনারা মিক্সিতেও এটা গুঁড়ো করে নিতে পারেন। এটা সেদ্ধ হোক, আমি ততক্ষণ এটা গুঁড়ো করে নিয়ে আসছি। বন্ধুরা, আমি সুজিটা গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর এখানে আমগুলোও দেখুন অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর আমের টক ভাবটা কাটানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প লবণ। লবণটা দিলে আমের টকটা একটু কম লাগবে, সেই জন্য দিচ্ছি। যেহেতু এটা মিষ্টি তো বেশি টক ভালো লাগবে না, একটু ফুটে যাবে। নুনটা দিয়েছি। জল থেকে তুলে নেবো আমগুলো। আমগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমগুলো একটু চটকে নেবো। আমগুলো চটকে নেওয়া হয়ে গেছে। এবারে একটা ছাঁকনি এখানে আমি নিয়ে নিয়েছি, এই ছাঁকনির মধ্যে দিয়ে দেবো। দিয়ে এইভাবে একটু ছেঁকে নেবো। দেখুন ছাঁকনির গা থেকে আমের পাল্পটা পড়ছে। আমের পাল্পটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম মিহি। এবার কড়াটা উনানে বসিয়ে নেব। কড়াতে দিয়ে দেবো 1 চামচ ঘি।
সুজি যে গুঁড়ো করে রেখেছিলাম সুজির গুঁড়োটা কড়ার মধ্যে দিয়ে দেবো। ঘিয়েতে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি সুজিটাকে লাল করব না, অল্প একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, সুজিটা নাড়া হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ উঠেছে। আর সুজির দেখুন ডেলাগুলোও সব ভেঙে গেছে। সুজিটা খুব ভালো করে নেড়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। কড়াতে দিয়ে দেবো অল্প জল, দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো দুধ। এরপর দিয়ে দেবো আমের পাল্প। আমের পাল্পটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো সুজি। সুজিটা যে আগে থেকে নেড়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এরপর দিয়ে দেবো জল, দিয়ে দেবো চিনি। এবার এটা নামিয়ে নেবো। কড়া থেকে দেখুন ছেড়ে যাচ্ছে। এখন এটা নামিয়ে নিচ্ছি, নিয়ে এটা ঠান্ডা করে নেবো। চাড়িয়ে দেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। বন্ধুরা, সুজিটা এখানে ঠান্ডা হতে হতে আমি এখানে নিয়ে নিয়েছি 4টে চেরি। এই চেরিগুলো আমি কেটে নেব। মাঝখান দিয়ে দেখুন কেটে নিচ্ছি। চেরিগুলো আমি দুফালি করে কেটে নিচ্ছি। সব চেরিগুলো আমার কাটা হয়ে গেছে। আর এখানে দেখুন সুজিটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। একটু হাত দিয়ে এইভাবে আর একবার ভালো করে মাখিয়ে নেব।
মাখানো হয়ে গেছে। এবার হাতে একটু আমি ঘি নিয়ে নিয়েছি, ঘিটা দু হাতে ভালো করে মেখে নেবো। নিয়ে আর একবার ঘি হাতে মাখিয়ে নেবো এটা। নিয়ে এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেবো, নিয়ে গোল করে নেবো। নিয়ে হাতের সাহায্যে একটু চেপে দেবো, দিয়ে দেখুন মাঝখানটা একটু গর্ত করে নেবো। চাইলে আপনারা যে কোনো সাইজে যে কোনো রকমের এটা কেটে নিতে পারেন। এইভাবে সবগুলো আমি করে নেব। চাইলে আপনারা বরফির মতনও কেটে নিতে পারেন বা চৌকো সাইজেরও করে নিতে পারেন। দেখুন সবগুলো তৈরি করা হয়ে গেছে, আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে। এবার এক এক করে চেরিগুলো এর মাঝখানে বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, আর যেমন সুন্দর দেখতে এই আমের সন্দেশটা খেতেও তেমনই সুন্দর। আপনারা অবশ্যই একবার বানাবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, আর খেতে এত অপূর্ব। আজকের মতন এই রেসিপিটা এখানেই শেষ করলাম। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।